আজকে কিন্তু এফএসডিএল এর টেন্ডার নিয়ে একটা বড় আপডেট এবং সারাদিন এআইএফএফ এর কিন্তু একটা জটিলতার মধ্যে কেটেছে। যে পয়েন্টগুলো আমরা এই শর্টসের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো সেটা হলো আর্থিক সক্ষমতা ও ব্রডকাস্টিং শর্ত পূরণে একমাত্র শক্তিশালী সংস্থা হচ্ছে এফএসডিএল। 15 বছরের নতুন চুক্তি করতে আগ্রহ তারা। টেন্ডার কমিটির কাছে প্রায় 200টির কাছাকাছি প্রশ্ন পাঠিয়েছে, যেখানে অবনমন, গঠন তত্ত্ব এবং 37.5 কোটি টাকার বার্ষিক চুক্তি ইত্যাদি নিয়ে প্রশ্ন রয়েছে। এবং এফএসডিএল ছাড়া অন্যান্য যে কোম্পানিগুলো ছিল আজকে উপস্থিত, সেখানে ছিল কিন্তু শ্রাচি Sports, ইন্ডিয়ান অয়েল, এছাড়াও একটি বিদেশি সংস্থা ও আরও দুটি ভারতীয় সংস্থা। শ্রাচি স্পোর্টসকে অবশ্যই জি এবং সনির মতো বড় ব্রডকাস্ট পার্টনার নিয়ে আসতে হবে, এটা কিন্তু সাফ জানিয়ে দেওয়া হয়েছে। ফেডারেশনের বিশেষ যে শর্তগুলো রয়েছে সেই শর্ত হলো কোনো সংস্থা একা না পারলে তারা কিন্তু কনসোর্টিয়াম করে টেন্ডারে অংশ নিতে পারে। আজ 25শে অক্টোবর সংস্থাগুলোর সঙ্গে প্রাথমিক বৈঠকে টেন্ডার জমা দেওয়ার শেষ তারিখ 5ই নভেম্বর দেয়া হয়েছে। 10টি ISL ক্লাবের যৌথ চিঠি দেয়া হয়েছে ফেডারেশনকে, যেখানে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান ছাড়া বাকি 10টা দল একসঙ্গে কিন্তু প্রশ্ন তুলেছে ও প্রস্তাব দিয়েছে। প্রধান 6টি বিষয়: মিডিয়া রাইটসের ন্যূনতম গ্যারান্টি মানি চাই, ক্লাবগুলির কন্টেন্ট ও ফিড ব্যবহারের অধিকার থাকা দরকার, অবনমন ধাপে ধাপে বাস্তবায়ন করা উচিত, সেটাকে 5 বছরের মধ্যে করতে হবে, লিগ ক্যালেন্ডার আগে প্রকাশ করতে হবে, 10 বছর ধরে ফ্রাঞ্চাইজি ফি ক্লাবগুলো আর্থিক সুবিধা বজায় রাখতে হবে, ফুটবলারদের স্যালারি ক্যাপ 800 কোটি থেকে কমিয়ে 6 থেকে 10 কোটি করারও প্রস্তাব দেয়া হয়েছে। সংক্ষেপে যদি শোনা যায় তাহলে কি দাঁড়াচ্ছে, এফএসডিএল সব থেকে এগিয়ে রয়েছে টেন্ডারে, 10টা ক্লাব যৌথভাবে শর্ত পরিবর্তনের দাবি তুলেছে। 25শে অক্টোবর প্রাথমিক আলোচনা এবং 5ই নভেম্বর টেন্ডার জমা দেওয়ার শেষ দিন। এই আজকের আলোচ্য বিষয় ছিল।